আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। অবশেষে আমরা পৌঁছে গেছি Monck Park. মেরিট টাউনের খুব কাছে এর অবস্থান। জায়গাটির নাম কুইলচেনা। জায়গাটির সৌন্দর্য এতটাই বেশি যে এখানে পৌঁছেই আমরা দারুণ এক মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে পড়লাম। সামনেই চোখে পড়ছে নীল রঙের জলধারা, ওটাই নিকোলা লেক। আমাদের এই মন পার্কটা একেবারেই নিকোলা লেকের তীর ঘেঁষে অবস্থিত। এই দিনটিতে প্রচণ্ড গরম থাকবে ওয়েদার অ্যাপসই জানিয়ে দিয়েছিল। সময়টা ছিল সামারের একেবারে শেষের দিকে। প্রচণ্ড রোদের তীব্রতায় চারিদিকে কেমন যেন একটা ঝলসানো ভাবও রয়েছে, কেমন যেন একটু ধোয়া ধোয়া আবছায়া ব্যাপার। এ কারণে পানির কাছাকাছি এসে কিছুটা স্বস্তি মিলছিল। সুন্দর এই জায়গাটির কথা আমাদের জানিয়েছিল জাফরিন এবং সাব্বির। ওরা ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। এই বিসির মোটামুটি আনাচে কানাচে প্রতিটি জায়গা ওদের নখদর্পণে। আজ এখানে একত্রিত হয়েছি আমরা কিছু পরিবার। একদিন গল্পের ছলেই আমরা বলছিলাম বাংলাদেশের সেই চড়ুইভাতি বা বনভোজনের কথা, যাই কানাডায় এসে আমরা মোটামুটি ভুলতেই বসেছি। অথচ আমাদের শৈশব বা কৈশোরে বছরের শেষে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেলেই চলতেই চড়ুই ভাতির আয়োজন, যা পরবর্তীতে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়েও করেছি। ওরা যেন এই আনন্দটুকু থেকে বঞ্চিত না হয় সে চেষ্টা আমাদের সবসময় থাকতো। এই পিকনিকগুলো আয়োজন করার জন্য জনপ্রতি একটি চাঁদা নির্ধারণ করা হতো। তারপরে সে চাঁদাটা সংগ্রহ করে তা দিয়ে বাজার করা হতো। ছোট ছোট অনেকগুলো কমিটিও তৈরি করে দেয়া হতো। এক এক কমিটির এক এক রকম দায়িত্ব। তাই বাজার করার জন্য ছিল বাজার কমিটি, যারা মেনু অনুযায়ী লিস্ট তৈরি করবে এবং সে লিস্ট অনুযায়ী পিকনিকের আগেই বাজার পর্বটাও সেরে ফেলবে। আজকের এই চড়ুই ভাতি ফেলে আসা দিনগুলোর সেই স্মৃতির আদলেই দাঁড় করানো হয়েছে। সেই চড়ুই ভাতির মূল আকর্ষণীয় পর্বের একটি ছিল রান্নাবান্না। তবে তা বাড়ির পরিচিত রান্নাঘর এবং সেখানকার সুযোগ সুবিধা বাদ দিয়েই, কারণ রান্নাটা হতো বাড়ির উঠানে। আজও আমাদের পরিকল্পনায় আছে রান্নাটা বাইরেই হবে, তবে বাড়ির উঠানে নয়, রান্না হবে পার্কের মাঠে। আজ আমরা যারা এখানে জড়ো হয়েছি জীবনের অনেকটা পথ পাড়ি দিয়েও ফেলেছি, কিন্তু মনের কোণে সবাই রেখে দিয়েছি পিছে ফেলে আসা যাপিত জীবনের মধুর স্মৃতিগুলো। এই চড়ুই ভাতি তারই একটি অংশ মাত্র। তাছাড়া আমরা যাও বা পেয়েছি আমাদের ছেলেমেয়েরা সেটুকুও মিস করছে। প্রযুক্তি নির্ভর এই যুগে ওদের জীবনটা কিছুটা যান্ত্রিকই বটে, তবে যান্ত্রিক এই যুগে ওরা যেন যন্ত্র হয়ে না ওঠে। সামাজিকতার বলয়ের মাঝেই রয়েছে মানসিক প্রশান্তি। এ সত্য বুকে ধারণ করে আবেগ এবং বিবেককে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রেখে ওরা যেন মানুষের মতো মানুষ হয়ে ওঠে। বাবা মা হিসেবে সে চেষ্টাটাই আমাদের মাঝে সবসময় থাকে। তাই তো মাঝে মাঝেই আমরা এমন আয়োজন করি। আমাদের ফেলে আসা সেই নির্মল দিনগুলোর নির্ভেজাল আনন্দটুকু ওদের মাঝে আমরা এভাবেই ছড়িয়ে দিতে চাই। প্রযুক্তি নির্ভর এই যুগে ওরা অবশ্যই প্রযুক্তিকে সাথে নিয়েই এগিয়ে যাবে, তবে আমরা যে মূল্যবোধ ও পারিবারিক শিক্ষা নিয়ে বড় হয়ে উঠেছি সেটাও যেন ওদেরকে ছুঁয়ে যায়। তাই প্রবাসে আমরা যত যাই করি না কেন যত পরিকল্পনাই হোক না কেন সবকিছু থাকে পরিবারকে কেন্দ্র করেই। আজও এখানে আমরা কিছু বন্ধু পরিবার সবাই একত্রিত হয়েছি হারিয়ে যাওয়া ছেলেবেলার একটি অংশকে বাচ্চাদের সামনে তুলে ধরবো তাই। সেই সাথে আমাদের মনের মাঝে ঘুমিয়ে থাকা সুপ্ত শৈশবটাকেও কিছুটা জাগিয়ে তোলা। আজ আমাদের চড়ুইভাতি। আজ সারাদিন আমরা অনেক আনন্দ করব, হাসবো, গল্প করব, সেই সাথে রান্না করব খোলা মাঠে। সেদিন যতটুকু আনন্দ আমাদের ছুঁয়ে গেছে, আশা করি আপনারাও সে আনন্দ থেকে বঞ্চিত হবেন না। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মন পার্কের পিকনিক এরিয়াতে পৌঁছেই আমরা মোটামুটি কয়েকটা টেবিল দখল করে নিলাম সারাদিনের জন্য। আগেই বলেছি আমরা জড়ো হয়েছি সবাই চড়ুই ভাতির জন্য। সেই চড়ুই ভাতি যা আমাদের শৈশবের আনন্দময় এক স্মৃতি। সেই চড়ুই ভাতিতে রান্নার আয়োজন করা হতো বাড়ির বাইরে। মূল দায়িত্বে থাকতেন বাড়ির বড়রা। আয়োজন করা হতো ছোটদেরকে ঘিরে। সাথে যোগ দিত আমাদের বিকেলবেলা খেলার সাথীরাও। রান্নার শুরুতে রান্নার সরঞ্জামাদি বড়রা সব গুছিয়ে একটা ঝুড়িতে করে বাইরে নিয়ে আসতেন। উঠানে মোড়া বা পিঁড়ি পেতে বসার ব্যবস্থা করা হতো। ছোটদের বসার জন্য বিছিয়ে দেওয়া হতো শীতল পাটি। রান্না করার জন্য বাড়ির উঠানে তৈরি করা হতো আলাদা করে চুলা। সে চুলা তৈরি হতো ইট বা মাটি দিয়ে। তার জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য সারাদিন ধরে সংগ্রহ করা হতো গাছ থেকে শুকনো ডাল বা পাতা। খুঁজে খুঁজে জড়ো করা হতো পুরনো খবরের কাগজ। জ্বালানি সংগ্রহের এই দায়িত্বটা থাকতো বাড়ির ছোটদের উপর। আজও যেখানে রান্না হবে সেটাও কিন্তু বাড়ির চুলাতে নয়, তবে মাটি বা ইটের চুলাও না। দেশ এবং পরিবেশ পরিস্থিতি ভেদে এবং যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক হয়েছে সবকিছু। তাই এখন এখানে আমরা ব্যবহার করব প্রোপেনের চুলা। এ চুলাগুলাই ব্যবহার করার জন্য প্রোপেনের সিলিন্ডার জ্বালানি হিসেবে কিনে আনা হয়। এ ধরনের ছোট চুলাগুলির প্রোপেনের সিলিন্ডারও ছোট সাইজের। চুলার পাশ দিয়ে লাগানোর ব্যবস্থাও রয়েছে। সবুজ রঙের এই সিলিন্ডারগুলো ওয়ান টাইম ইউজ, শেষ হয়ে গেলে ফেলে দিতে হবে। তবে এই বড় চুলার সাথে যে বড় সিলিন্ডার, এটা রিফিল করা যায়। আমাদের ছোটবেলার সেই চড়ুই ভাতির মূল আকর্ষণীয় পর্বের আরেকটি ছিল রান্নায় বড়দের পাশাপাশি ছোটদের সক্রিয় অংশগ্রহণ। তবে একেবারে অপরিপক্ক হাতে জ্বলন্ত আগুন বা ফুটন্ত তেলের কাছে তাদের তেমন ভিড়তে না দেয়া হলেও কাজের সাহায্যকারী হিসেবে তাদেরকে পাশে পাশেই রাখা হতো। বিশেষ করে যে কোনো চড়ুই ভাতিতে সিদ্ধ ডিম ছিলে দেওয়ার দায়িত্বটা তাদের জন্যই বরাদ্দ থাকতো। আনন্দ এবং আগ্রহ নিয়েই তারা এই কাজটার জন্য অপেক্ষাও করত। আজও এই কাজটা তারা যথেষ্ট আনন্দ নিয়ে শুরু করেছে। তারপরও মাঝে মাঝে বাদ সাধছে বেরসিক মৌমাছি। তার উপরে আবার এই প্রচণ্ড রোদের সময় যুক্ত হয়েছে আরেক ধরনের পোকা। রোদের তাপ কমে আসলে পোকাও কমে আসছিল। তবে যতটা সময় ছিল আমাদের মধ্যে বেশ শোরগোলই ফেলে দিয়েছিল। বিশেষ করে আতঙ্কে ছিল কন্যা এবং মায়েরা, যারা একটু বেশি সাহসী।
এলা কার কাছে? কার কাছে পোকা? ও পোকা তো অনেক।
হ্যাঁ, তোমাকেই তো হেল্প করতেছি।
জাফরিন কয় চামচ চিনি ফেলে দিছো সেটা বলো।
লেমনের টক হলে বুঝবা এবার।
পোকার ভয়ে হাত থেকে চিনিই পড়ে গেছে। পোকা যেমন আমাদের ভয় দেখাচ্ছে, তেমনি হাসাহাসি সুযোগও করে দিচ্ছে। তবে এটাও ঠিক, এই সামারে এই বনে বাদারে পোকা খুবই স্বাভাবিক একটি ঘটনা। এটা নিয়ে তেমন চিন্তিত হবার কিছুই নেই। এখানকার মানুষজন এ ধরনের পোকাগুলোকে মারেও না, এবং তারা জানে এবং মানে পরিবেশের ভারসাম্য রক্ষায় এ ধরনের পোকাগুলোরও অবদান কম নয়। আর এই পোকাগুলো হার্মফুলও নয়, এ কারণে এটা নিয়ে কেউ তেমন চিন্তিতও নয়। যে যার মতো অলস বেলা পার করছে। আমাদের দলে আমার মতো কিছু সাহসী ব্যক্তি থাকায় শোরগোল একটু বেশি হচ্ছে। তাই এক জায়গায় বসে না থেকে আমরা ঠিক করলাম একটু হাঁটাহাঁটি করে আসি। পোকা থেকেও দূরে থাকা যাবে, জায়গাটাও একটু ঘুরে দেখা হবে। তাছাড়া সাব্বির আমাদের জানালো ওরা আগেও এখানে বহুবার এসেছে, কখনো এরকম পোকার দেখা মেলেনি। আজ হয়তো সূর্যের প্রচণ্ড তাপে পোকাগুলো বাইরে বেরিয়ে এসেছে। তবে ব্যাপার না, তাপ কমার সাথে সাথে সেগুলো আবার বাড়িও ফিরে গেছে। যাই হোক, আপাতত পোকা কাব্যবাদ। চলুন চট করে চারপাশের সৌন্দর্যটা একটু দেখে আসি, তারপরে তো আবার রান্নার কাছে ফিরে যেতে হবে। এই চড়ুই ভাতির যখন প্ল্যানিং চলছিল তখনই ওয়েদার অ্যাপসে চেক করে দেখা হয়েছিল সেদিনের ওয়েদারটা কেমন থাকবে। তখনই আমরা জেনেছিলাম প্রচণ্ড গরম থাকবে। তাই জাফরিনের প্রস্তাব ছিল আমরা লেমনেড তৈরি করব। জাফরিনের তৈরি করা লেমনেড যে একবার খেয়েছে সেই জানে যে কোনো জুস বারের চেয়ে এর স্বাদ কোনো অংশে কম নয়। আর সেদিনের সেই ভ্যাবসা গরমে এটা তো ছিল অমৃতধারা। আসার পথে বিশাল এক আইস কিউবের প্যাকেট কিনে আনা হয়েছিল, পুরো কন্টেনারটা ভর্তি ছোট ছোট আইস কিউব দিয়ে। তাই বোঝাই যাচ্ছে ঠান্ডা ঠান্ডা এই লেমনেড কতটা প্রশান্তিময় ছিল। বাঙালি হিসেবে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই আমাদের চাই গরম গরম ধোয়া ওঠা চা। আশেপাশে যতই কফির দোকান থাকুক না কেন, ঘরে তৈরি এক কাপ ধোয়া ওঠা চা, আমার ক্ষেত্রে অবশ্যই তা দুধ চা, এটা ছাড়া তো চলবেই না। কি বলেন আপনারা? যতই গরম থাকুক, শরীরের ম্যাজম্যাজে ভাব দূর করতে এবং ক্লান্তি কাটাতে এর কোনো বিকল্প নেই। তাই ফ্লাস্ক ভরে রেখে দেওয়াই উত্তম। আর এদিকে চলছে রান্নার আয়োজন। গতকাল রাতেই কামরুল মাংস ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিল। আজ মাংসটা রান্নার দায়িত্ব সেই নিয়েছে। যে যে বিষয়ে পারদর্শী, আজ তারা রান্নার দায়িত্ব সেভাবেই ভাগ করে নিয়েছে। ও হ্যাঁ, বলা হয়নি, আজ কিন্তু রান্না করবে বাড়ির কর্তারা। অন্যদিকে আমরা কি করব আপনারা জানতে চাইতেই পারেন। আমরা শুধু আশেপাশে ঘুরে বেড়াবো, মাঝে মাঝে রান্নায় তদারকি করব। তেল ঝাল লবণ ঠিক হয়েছে কিনা টেস্ট করে আমাদের মূল্যবান মতামত জানিয়ে রাঁধুনিদেরকে আশ্বস্ত করব, আর মাঝে মাঝে কিছুটা ভিডিও করব। কানাডায় বসে বাংলাদেশের সেই ফেলে আসা শৈশবের চড়ুইভাতি নিঃসন্দেহে আমাদের একটা সাকসেসফুল ইভেন্ট। এদিকে তোড়জোড় চোখে পড়ছে খায়ের ভাইয়ের, দক্ষ হাতে উনি পেঁয়াজ কেটে চলেছেন। কিছুক্ষণ আগে যে সিদ্ধ ডিম ছেড়ে বাচ্চারা গুরুদায়িত্ব পালন করলো, সে ডিম রান্নার দায়িত্ব পড়েছে খায়ের ভাইয়ের উপরে। উনি আগ্রহ করেই ডিম রান্না করতে চেয়েছেন, আর আমরাও গোপন সূত্রে খবর পেয়েছি ওনার রান্না করা ডিম ভুনা অসাধারণ, তাই আমরাও আর দ্বিমত পোষণ করিনি। যাই হোক, আপাতত ডিম ভুনা কমপ্লিট, মাংস দমে বসানো।
রান্নার মঞ্চে আগমন ঘটল রাকিব ভাইয়ের। উনি রান্না করবেন পোলাও। আমি নিজে পোলাও রান্না করলেও অলওয়েজ মনের মাঝে একটা টেনশন থাকে, পোলাও ঝরঝরে হবে তো? অথচ রাকিব ভাই যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় পোলাও রান্না শুরু করলেও চোখ বন্ধ করে চুলা থেকে নামাবেন ঝরঝরে পোলাও। আজও যেমন প্রচণ্ড গরমের কারণে আমরা কিছুটা সাদা ভাতও রাখছি, তারপরে হঠাৎ সিদ্ধান্ত হলো কিছুটা পোলাও তো চাই চাই। তেমন কোনো সরঞ্জামাদি ছাড়াই রাকিব ভাই পোলাও রান্না শুরু করলেন। আমাদের সাথে ঘি, গরম মশলা, কিশমিশ, আলু বোখারা কিছুই নেই। তারপরও রাকিব ভাইয়ের হাতের জাদুতে তৈরি হয়ে গেল ঝরঝরে সাদা পোলাও। আমাদের দলের ছোট ভাই সাব্বিরও কিন্তু হাত গুটিয়ে বসেছিল না। সে খুব ভালো কফি বানাতে পারলেও রান্না বান্নায় তেমন পটু না। এ কথা কিন্তু আমরা বলিনি, আমরা আবার ততটা খারাপ না, এ কথা সে নিজেই জানিয়েছে। তাই তো সে দায়িত্ব নিয়েছে সালাদ কাটার। সালাদের আইটেম কিন্তু একেবারেই কম ছিল না, সেগুলো কাটতে বেশ সময় দিতে হয়েছে এবং মোটামুটি দক্ষ হাতেই সাব্বির তা কেটে রেডিও করে দিয়েছে। আর এতক্ষণ যে ইরভিন অলস সময় কাটাচ্ছিল, এমনকি ডিম ছেলা পর্বেও তাকে পাওয়া যায়নি, সালাদ মাখার দায়িত্বটা সেই নিল। আর এদিকে আমরা কিন্তু একেবারে হাত পা গুটিয়ে বসেও ছিলাম না, আমরাও হাত লাগিয়েছি। এই ভিডিওটা দেখতে গিয়ে অনেকেরই হয়তো মনে হয়েছে আমরা কতটাই না নির্দয়। হয়তো এই প্রবাসে আমরা এমন করেই শুয়ে বসেই দিন কাটাই, রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় কাজ করে পুরুষ। ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়। আসলে এই প্রবাসে আমরা আত্মীয় পরিজনহীনভাবে একা একাই বাস করি। একা হাতেই ঘর এবং বাইরে দু জায়গায় সামাল দিতে হয় স্বামী স্ত্রী দুজনকেই। এ কারণে এরা হয়ে ওঠে একজন আরেকজনের পরিপূরক, একজন আরেকজনের ভরসা। উদাহরণ দিতে খুব বেশি দূর যেতে হলো না, পেয়ে গেলাম এখানেই। এই যে মৃদু আলু ভর্তা করছে, প্রয়োজন অনুযায়ী লবণের যোগান দিচ্ছে পাশে দাঁড়িয়ে রাকিব ভাই। এগুলো হয়তো প্রতিটি পরিবারের খুব ছোট ছোট একটি ঘটনা, তারপরেও এর ভিতরে নিহিত আছে অনেক গভীরতা, আছে পারস্পরিক ভরসার এক গল্প। যাই হোক, মৃদুর তৈরি এমন লোভনীয় আলু ভর্তার সাথে একটু ঘন ডাল না হলেই নয়। ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়ে সাজিয়ে গুজিয়ে চুলায় বসিয়ে দিলাম আমি। অলিখিতভাবেই এবার হেল্পিং হ্যান্ড কামরুল। ঘন ডাল রেডি। বাদ যায়নি লেবু, পেঁয়াজ, কাঁচামরিচও। সালাদ কেটেছে সাব্বির, আর লেবু পেঁয়াজ কেটে তার পাশে সাহায্যকারী হিসেবে থাকলো জাফরিনি। আর ওদিকে যতটা সময় খায়ের ভাই রান্না করছিল, সামনে দাঁড়িয়েছিল সেই জাকিয়াই। দুপুরে আমাদের সাথে এসে যোগ দিল ওয়ার্দা এবং তার পরিবার। ওয়ার্দার বাসায় বেড়াতে এসেছে ওর কাজিন অ্যালবার্টা থেকে তার পরিবার নিয়ে, তাদেরকেও নিয়ে এসেছে ওয়ার্দা। আমাদের চড়ুই ভাতের আয়োজন এখন একেবারেই জমজমাট। খাবার দাবার দিয়ে টেবিলও সাজানো শেষ। খাবার তুলে নেবার আগে চলুন এক নজরে দেখে নেই কি কি ছিল আজকে আমাদের চড়ুই ভাতির আয়োজনে। ঝরঝরে সাদা পোলাও, একই সাথে আবার রয়েছে সাদা জুঁই ফুলের মতো দারুণ ঝরঝরে বাসমতি চালের ভাত, মজাদার ডিম ভুনা, দারুণ হেলদি, কালারফুল আর রিফ্রেশিং সালাদ, আলু ভর্তা, সেই সাথে ঘন মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আর এই সেই বেবি পটেটো আর আস্ত রসুন দিয়ে রান্না করা গরুর মাংস। আর রয়েছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটাই শুধু কিনে আনা হয়েছে, আর রান্নাগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা এখানেই করেছি, খুব অল্প সময়ে এবং সুশৃঙ্খলভাবেই। এতক্ষণে অবশ্য সবাই টের পেয়েছি জম্পেশ ক্ষুধাও লেগে গেছে, তাই আপাতত খাওয়া দাওয়াতেই মন দেয়া যাক। খাওয়া দাওয়ার পর সবার মধ্যেই ভর করলো অলসতা, শুয়ে বসে গল্পে কাটলো কিছুটা সময়। এদিকে আমাদের দলের ক্ষুদে সদস্যদের দুইজন, তারা খুঁজে পেয়েছে প্রেইরি ডগের আস্তানা।
এবার গ্রুপে একটু চাঞ্চল্য দেখা গেল। সবাই এগিয়ে যাচ্ছে মাঠের মাঝে। রাকিব ভাই ডাক দিয়েছেন, গ্রুপ ছবি তোলা হবে। টুকটাক কিছু ছবি তোলা যাক। এরপরে রোদটা একটু পড়ে আসলেই আমরা রওনা হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।